দুর্বল হার্ট, আমার দুর্বল হার্ট। আর এই দুর্বল হার্ট নিয়ে খেলা দেখতেছিলাম, খুব আশা নিয়ে দেখতেছিলাম যে মায়ের দোয়া নিয়ে আজকে মাঠে নামছি, সাউথ আফ্রিকার আজকে কুপোকাত করে ফেলমু। 114 রানের টার্গেট আমাগো, সেই রান আমরা করতে পারলাম না। এটা কি খেলা? এটা কোনো খেলা না, এটা কোনো খেলাই না। মাহমুদুল্লাহর উচিত ছিল এই বলটা ছক্কা পরিণত করা, কি কিন্তু পারলো না ভাই। সে মাথায় হাত দিছে, ভালো খেলছে, কিন্তু এই বলটা ছক্কা মারা উচিত ছিল। জাকের আলী কি করলো, কি করলোটা কি, কামটা করলো কি ভাই, পুরো টিমটাই করলো কি? এটা একটা কথা। এক তো তৌহিদ হৃদয় কত খেলবো, হ্যাঁ ও কত খেলবো? ওই যে ওই ম্যাচে রাবাদা কিন্তু ম্যাচটা ঘুরে দিছে, ওই রাবাদা কিন্তু ওই ওভারই ম্যাচটা ঘুরায় দিছে। যখনই দেখলাম রাবাদা প্রথম বলে আইসা তৌহিদ হৃদয়ের উইকেটটা নিয়ে গেল, তখনই বুঝছিলাম আমাকে মারা শেষ, আমাকে মারা শেষ, আমরা শেষ হয়ে গেছি ওখানেই। যেখানে 5-6 রান নেওয়া যায় না, সেইখানে কি 8-9 রান 10 রান করে নিতে পারবো? সম্ভব না। মায়ের দোয়া দেওয়া যে কাজ হইল না, বাংলাদেশ টিম হাইরে গেল। খুব আশা নিয়ে বুক মানে হার্ড আমার মনে হয় আমি শেষ হয়ে যেতেছিলাম। তিনটা ফোন নিয়ে খালি ঘাটাঘাটি করতেছিলাম, মাথায় হাত দিছিলাম, আল্লাহ কি হইব না হইব। খেলা দেখি না, কিন্তু বাংলাদেশের খেলা তো না দেখলেও হয় না, চুরি করে হইলেও দেখি। মাফ করে দিন, অনেক অনেক উত্তেজনা নিয়ে খেলা দেখতেছিলাম, মানতে পারতেছি না, মানতে পারতেছি না। নেক্সট টাইম, পরের ম্যাচ শিক্ষা নিলাম।